বাংলাদেশে পেঁয়াজ যাওয়া খুব দরকার। যদি পেঁয়াজ না যায় তাহলে আমাদের ভারতের চাষিরা মরে যাবে, সত্যি কথা।
ব্রেকিং নিউজ, আজকের ব্রেকিং নিউজ, পেঁয়াজ আমদানি রাতারাতি পাইকারিতে দাম কমেছে কেজিতে পঁচিশ টাকা। বাংলাদেশ পেঁয়াজ আমদানি করে ভারতের কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে। ভারতের কৃষকরা পেঁয়াজ বিক্রি করে মনের খুশিতে বাসায় ফিরছে। ব্রেকিং নিউজ দেখেন, ভারতের কৃষকরা পেঁয়াজ বিক্রি করছে, বাংলাদেশের মানুষজন সেই পেঁয়াজ খাচ্ছে, তাতে বাংলাদেশ এবং ভারতের দু জায়গার মানুষের উপকার হচ্ছে। এটাই হচ্ছে পাশাপাশি দুটা দেশের মধ্যে বন্ধন আরো বেশি অটুট করে। কিন্তু বাংলাদেশ এবং ভারতের রাজনীতিবিদেরা অথবা সিন্ডিকেট যারা আছে, সিন্ডিকেট ধারী যারা আছে, তারা হচ্ছে মূলত দুটা দেশের মধ্যে ঝামেলা তৈরি করে তাদের নিজেদের স্বার্থে। আমরা এখন বিস্তারিত দেখব। পেঁয়াজ আমদানি রাতারাতি পাইকারিতে দাম কমেছে কেজিতে পঁচিশ টাকা। দেশের বাজারে, অর্থাৎ বাংলাদেশের কথা বলা হচ্ছে, দেশের বাজারে দাম বাড়তে থাকায় পেঁয়াজ আমদানির অনুমোদন দেয় ইউনুস সরকার। সেই অনুমোদনের পরদিনই গতকাল রোববার হিলি বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। আমদানির খবরে পাইকারি বাজারে এক রাতের মধ্যে কেজি প্রতি পঁচিশ টাকা পর্যন্ত কমেছে পেঁয়াজের দাম। সিন্ডিকেটের কপালে হাত। গতকাল বুধবার সকাল থেকে রাজধানীর শ্যামবাজার ও কারওয়ান বাজারে পাইকারিতে পেঁয়াজ বিক্রি হয়েছে সর্বোচ্চ একশো পাঁচ টাকা কেজি দরে, যা গত শনিবার বিকেলেও ছিল একশো তিরিশ টাকা। ছোট আকারের পেঁয়াজ বিক্রি হয়েছে একশো টাকায়, যেখানে আগের দিন ছিল একশো পনেরো থেকে একশো বিশ টাকা। তবে খুচরা বাজারে দাম সামান্য কমেছে। গতকাল বিভিন্ন খুচরা বাজারে পেঁয়াজ বিক্রি হয়েছে একশো তিরিশ একশো চল্লিশ টাকায়, যেখানে শনিবার ছিল একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা। আমি নিজেও পেঁয়াজ কিনেছি একশো তিরিশ টাকায়। যেহেতু আমদানি শুরু হয়েছে, পেঁয়াজের দাম কমবে। এই পেঁয়াজ আমরা কিন্তু তিনশো টাকাও খেয়েছি শেখ হাসিনার আমলে সর্বোচ্চ, তাই আমাদের গায়ে লাগে না। তবে ওপারে দাদারা পেঁয়াজ চাষাবাদ করেন চোম মানে অতিরিক্ত, যেটা তারা রপ্তানি করে আর আমরা আমদানি করি, একটা ব্যালেন্স থাকে। যখন সিন্ডিকেট এই দাম বাড়ায়, আমদানি বন্ধ করার কথা বলে, তখন ভারতের কৃষকদের মাথায় হাত, মাথায় বাস পড়ে আর বাংলাদেশের জনগণ দুর্ভোগে পড়ে।
এই যে দুর্ভোগ কমাতে এবং ভারতের কৃষকদের হাসি ফুটাতে আমদানি করা হচ্ছে, চমৎকার। এতদিন দেশীয় পেঁয়াজ কিনে খেয়েছে বাংলাদেশের জনগণ, এইবার ভারতের পেঁয়াজ খাবে। হাসিনা ভারতে আছে, বাংলাদেশে ইউনুস সরকার। যে যাই বলুক না কেন, দুটা দেশের দুইটা দেশের বন্ধন হবে অটুট এবং একজন আরেকজনের উপকারে আসবে, অপকারে নয়। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ব্রেকিং নিউজ, পেঁয়াজের দাম কমে গেছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা কেজি প্রতি কমেছে। আরো কমতে হবে, আরো কমতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন, মজা পেয়েছেন, ভালো লেগেছে, শেয়ার করবেন। আর ভারত থেকে যারা দেখছেন, আপনারাও ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।